কল্পনা করেন, সমুদ্রের নিচে একটা 30 ইঞ্চি চওড়া তৈলাক্ত পাইপের ভিতর আপনাকে বিদ্যুতের গতিতে টেনে ধরল। এমনই এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের কবলে পড়ে এই 5 ওয়ার্কার্স। কিন্তু এদের মধ্যে কেবল একজনই বেঁচে ফিরে আসে গোটা বিশ্বকে তাদের হাড়হিম করা কাহিনী শোনাবার জন্য। আর একটা গোপ্রো ক্যামেরা একজন ড্রাইভারের শুটে লাগানো ছিল, যেটাতে এই দুর্ঘটনার এক্স্যাক্ট মোমেন্ট রেকর্ড হয়ে যায়। আর এই ক্যামেরায় রেকর্ড করা ভয়ানক দৃশ্য দেখলে ভয়ে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। 25শে ফেব্রুয়ারি 2022 সালে সাউথ আমেরিকার উত্তর উপকূলে পয়েন্টে পিয়ার নামক একটি কোস্টাল শহরে এলএমসিএস কোম্পানির 5 জন ওয়ার্কার ফাইজাল কুরবান, কাজিম আলী, ঋষি নাগাসার, ইউসুফ হেনরি এবং ক্রিস্টোফার বুটরাম একটি পাইপলাইনের ভিতর কাজ করছিল। এই পাইপলাইনটি প্যারিয়া ফিউল কোম্পানির একটি গভর্নমেন্ট মালিকানাধীন অয়েল কোম্পানির, যেটি ত্রিনিদাদ এবং টোবাগোয় অবস্থিত। এরা পাইপলাইনের এমন একটি অংশে কাজ করছিল যেটা বহুদিন যাবৎ বন্ধ পড়েছিল। এটি একটি ইউ আকৃতির 30 ইঞ্চি চওড়া পাইপ যা সমুদ্রের তলদেশ দিয়ে গেছে। এই পাইপটিকে বার্থ 5 থেকে বার্থ 6-এ ক্রুড অয়েল ট্রান্সফার করার জন্য ডিজাইন করা হয়, যেখানে তেল শোধনাগার রয়েছে। সেদিন এই ওয়ার্কার্সগুলোর কাজ ছিল এই পাইপলাইনের ভিতরের অংশে প্রবেশ করে রিপেয়ারিং করার জন্য সমুদ্রের জল থেকে পাইপকে সেপারেট করা। এই কাজটি করার জন্য তারা একটি বিশেষ হ্যাবিটেট বেল্টকে পাইপের উপর রাখে। এই সিস্টেমের সাহায্যে এয়ার প্রেসার ছেড়ে সমুদ্রের জলকে বাইরে বের করে ভিতরে একটি শুষ্ক স্পেস তৈরি করে, যেখানে ওয়ার্কার্সরা দাঁড়িয়ে কাজ করবে। এই হ্যাবিটেট মেশিনটি 8 ফুট বাই 8 ফুট কিউব স্ট্রাকচারে ছিল, যেটাকে পাইপের উপর রাখা হয়। পাইপের ভিতরে ঠিক এই ধরনের হাইপারব্যারিক চেম্বার তৈরি করা হয়, যার ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে যন্ত্রপাতি বের করে সহজেই মেরামতের কাজ করতে সক্ষম। এই পাইপলাইনের একটি বিশেষ কাজ হলো বার্থ 6-এর একটি ইনফ্লেটেবল প্লাগকে বের করা, যেটাকে 2 সপ্তাহ পূর্বে পাইপের ভিতর ঢোকানো হয়। এই ইনফ্লেটেবল প্লাগটি একটি এয়ারটাইট ব্যারিয়ারের মতো কাজ করে, যাতে পাইপলাইনের ভিতরে হাইড্রোকার্বন এবং ক্রুড অয়েল বাইরে লিক না হয়ে যায়। এই প্লাগটিকে খোলার জন্য উপরে উপস্থিত থাকা ওয়ার্কার্স কাজিম আলী তার সহকর্মীদের একটি রেঞ্জ পাস করে, যার সাহায্যে এই ভাল্বটিকে লুজ করে প্লাগটিকে বের করতে পারবে। কিন্তু যখনই ভাল্বটিকে ওপেন করা হয়, তখনই এমন এক শকিং ফোর্স তৈরি হয় যা তাদের পাঁচজনকেই কয়েক সেকেন্ডের মধ্যেই পাইপের ভিতর টেনে নেয়।
আসলে তারা জানতো না যে ইনফ্লেটেবল প্লাগটি তারা রিমুভ করতে যাচ্ছে তার নিচে ছোট্ট স্পেসগুলি বায়ু দ্বারা পূর্ণ রয়েছে, কারণ পাইপের ভেতরে খুব অল্প মাত্রায় তেল মজুদ ছিল। আর যখনই তারা প্লাগটিকে লুজ করে, ওপরের হাইপার বেরিকে থাকা হাই প্রেসার বায়ু নিচের পাইপে থাকা লো প্রেসার বায়ুর দিকে দ্রুত বেগে আসা শুরু করে, আর সেই সাথে সমুদ্রের জলও ভেতরে প্রচন্ড গতিতে প্রবেশ করতে থাকে। ফলে এমন এক ভয়ানক টর্নেডো ওয়াটারের মতো প্রচন্ড বেগে জলের ঘূর্ণনের সৃষ্টি হয়, যার মধ্য দিয়ে ওয়ার্কার্স এবং তাদের যন্ত্রপাতিকে ভেতরের দিকে টেনে নেয়।
এই দুর্ঘটনাটি তাদের কাছে এতটাই অপ্রত্যাশিত ছিল যে তারা কেউই ঠিকভাবে বুঝতে পারছিল না যে তারা কি করে এই দুর্ঘটনার কবলে পড়ে তারা এই পাইপের ভিতরে ঢুকে পড়ল। তারা কেবল উপলব্ধি করতে পারছিল যে তাদের ভাগ্য খুবই ভালো ছিল, কারণ পাইপের নিচে তারা শ্বাস নেওয়ার জন্য কিছুটা স্পেস খুঁজে পায়। ড্রাইভারের স্যুটে যে গোপ্রো ক্যামেরাটি লাগানো ছিল তাতে এই দুর্ঘটনার কয়েক সেকেন্ড পূর্বের ফুটেজটি দেখা যায়। তার পর মুহূর্তেই সবকিছু অন্ধকার হয়ে যায়। তারা কেবল পাইপের ভিতরে থেকে একে অপরের নাম ধরে ডাকতে থাকে আর জিজ্ঞাসা করতে থাকে সবাই ঠিকঠাক আছে কিনা। প্রায় 90 সেকেন্ড পর্যন্ত ক্রুড অয়েল আর বায়ুর প্রেসারে তৈরি হওয়া টর্নেডো ওয়াটারের টানটি চলতে থাকে। এর কিছুটা পর জল এবং বায়ুর প্রেসার স্থির অবস্থায় আসে আর এই ওয়ার্কার্সরা পাইপলাইনের মধ্যে এমন এক জায়গায় আটকে যায় যেখান থেকে তারা শুধুমাত্র কোন রকমে শ্বাসটুকু নিতে পারছিল। এদের মধ্যে মাত্র একজনই বেঁচে ফিরে আসে। সে একটি ইন্টারভিউয়ে পুরো বিষয়টি বর্ণনা করে।
এখন তো কেবলমাত্র তাদের বেঁচে থাকার লড়াই শুরু, কারণ তারা 1200 ফুট লম্বা একটি পাইপের ভিতর হারিয়ে যায়, যা 4টে ফুটবল খেলার মাঠের সমান। আহত, বিভ্রান্ত এবং আতঙ্কের মধ্যে থাকা সত্ত্বেও তারা একে অপরকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলতে থাকে। ক্রিস্ট মনে করে তাদের মাথাটা প্রথম পাইপের মধ্যে নিক্ষিপ্ত হয়, তাই তাদেরকে হামাগুড়ি দিয়ে পিছনের দিকে বেরোতে হবে। কিন্তু কাজিম, ইউসুফ এবং ফাইজাল নিশ্চিত হয় যে তাদের পা প্রথমে ভিতরে নিক্ষিপ্ত হয়। ক্রিস্ট তার পা দিয়ে কাজিমের কাঁধে চেপে ধরে এবং সে নির্দেশ দেয় বাকিরাও যেন একে অপরের পা তাদের কাঁধে রাখে। যেহেতু ফাইজাল সবার নিচে ছিল, তাই তাকে নির্দেশ দেওয়া হয় সে যেন উপরের দিকে সবাইকে ধাক্কা মারে। এইভাবেই তারা একটা চেন বানিয়ে বার্থ 6-এর দিকে কোনো রকমে যেতে থাকে। কিন্তু সমস্যা হলো এই পাইপটি একটি গাঢ় পিচ্ছিল তেল দ্বারা পূর্ণ ছিল। প্রায় 1 ঘন্টা চেষ্টা করার পর তারা মাত্র কয়েক ইঞ্চি এগোতে সক্ষম হয়। ভাঙা হাত পা, চোখ ও নাকে সর্বদা ক্রুড অয়েলের জ্বালা, আর তার সাথে কালো ঘন অন্ধকার, সব মিলিয়ে জায়গাটি নরকের থেকেও ভয়ঙ্কর রূপ ধারণ করে। প্রায় কয়েক ঘন্টা চেষ্টা করার পর তাদের সামনে আরও এক ভয়ঙ্কর বিপদ দেখা দেয়। তারা যত সামনের দিকে এগিয়ে চলেছে, সি ওয়াটার লেভেল ততই বেড়ে চলেছে। তারা তাদের মাথাকে উপরের দিকে তুলে ধরে, কিন্তু সামনে যে ছিল সে লক্ষ্য করে শ্বাস নেওয়ার জন্য মাত্র 6 ইঞ্চির মতো স্পেস রয়েছে। পিছনে থাকা দুজন সবথেকে বেশি আহত ছিল, তারা অনেক কষ্টে শ্বাস নিচ্ছিল। আর কাজিম সামনে থেকে পুরো টিমটিকে লিড করছিল। তাই তারা ঠিক করে তাদের শ্বাস বন্ধ করেই সামনের দিকে এগিয়ে যাবে, যাতে তারা অন্য কোনো এয়ার পকেট খুঁজে পেতে পারে। ক্রিস্ট আর কাজিম তাদের সাথীদের প্রমিস করে যেমন করেই হোক তারা বাইরে বের হওয়ার পথ খুঁজে বের করবে, আর তার বাকি সাথীদের উদ্ধার করতে কোনো না কোনো উপায় খুঁজে বের করবে। প্ল্যান অনুযায়ী তারা দুজনেই তাদের মাথাকে উপরের দিকে রেখে সামনের দিকে এগিয়ে যায়। এরপর শ্বাস বন্ধ করে জলের মধ্য দিয়ে সাঁতার কেটে যতটা সম্ভব সামনের দিকে অগ্রসর হয়। তারা দুজনেই দ্বিতীয় এয়ার পকেটের কাছে পৌঁছায়।
আসলে পাইপটি বাঁকা হওয়ার কারণে কিছু কিছু জায়গায় এয়ার পকেট রয়েছে। তারা দুজনেই প্রায় রাইজার পাইপের কাছাকাছি চলে এসেছে, যে পাইপের সাহায্যে তারা বাইরে বের হতে পারবে। ভাগ্যক্রমে তারা রাস্তায় দুটো অক্সিজেন সিলিন্ডার পেয়ে যায়, যেগুলি তাদের সঙ্গে পাইপের ভিতরে চলে এসেছিল, যেন এগুলিরই প্রয়োজন ছিল বাইরে বেরিয়ে আসার জন্য। তারা দুজনই সামনের দিকে এগিয়ে যাবার জন্য দুটো অক্সিজেন ট্যাঙ্কের ব্যবহার করতে থাকে। কাজিম নামের এই ওয়ার্কারটি গুরুতর আঘাত পাওয়ার কারণে সামনের দিকে দ্রুত এগোতে ব্যর্থ হচ্ছিল। তাই তারা ঠিক করে এই দুটো ট্যাঙ্কের সাহায্যে শুধুমাত্র ক্রিস্ট বাইরে বের হওয়ার রাস্তা খুঁজে বের করবে, আর ভিতরে আটকে পড়া চারজনকে উদ্ধার করার জন্য রেস্কিউ টিম ডেকে আনবে। ক্রিস্ট যে সবার আগে ছিল তার অক্সিজেন ট্যাঙ্কটিকে বুকের কাছে রাখে আর ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলে। কিন্তু তার মনের মধ্যে হঠাৎ একটা ভয় জেগে ওঠে, কি হবে যদি এটা বার্থ 6 না হয়ে বার্থ 5 হয়? কারণ বার্থ 5-এও একটি ইনফ্লেটেবল প্লাগ লাগানো রয়েছে। প্রায় 50 ফুট সাঁতার কেটে সে উপরে পৌঁছায়। এরপর সে তার সৃষ্টিকর্তাকে স্মরণ করে আর লাস্ট টাইম নিজেকে উপরের দিকে পুশ করে, আর ফাইনালি ক্রিস্ট মুক্ত বাতাসে অক্সিজেন নিতে পারে।
বার্থ 6-এ পৌঁছতেই ক্রিস্ট পাইপে জোরে জোরে আঘাত করতে শুরু করে আর বেঁচে থাকা এনার্জিটুকু দিয়ে সে জোরে জোরে চিৎকার করতে থাকে। সেখানে থাকা জাহাজের এক ব্যক্তি তার চিৎকার শুনতে পায় আর তাকে একটি দড়ির সাহায্যে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। সে বেঁচে ফেরার সঙ্গে সঙ্গে জানায় এখনও পাইপের ভেতরে এয়ার পকেটে আরো 4 জন ওয়ার্কার্স আটকে রয়েছে আর তারা খুবই খারাপ অবস্থায় রয়েছে। ক্রিস যতটা সম্ভব 4 জন ড্রাইভার আর তাদের পজিশনকে ডিটেলসে বর্ণনা করার চেষ্টা করে, কিন্তু দুঃখের বিষয় এলএমসিএস কোম্পানির টিম এই ঘটনাটিকে তারা কিছুতেই বিশ্বাস করতে চাইছিল না। কোম্পানির রিপোর্ট অনুযায়ী তারা জানায় এই পাইপলাইনটিতে তেল দ্বারা পূর্ণ রয়েছে আর যা অক্সিজেন ট্যাঙ্ক রয়েছে তাতে কেবলমাত্র কয়েক ঘন্টা পর্যন্ত বায়ু থাকবে। আর অনেক অনুরোধ করার পরে ড্রাইভাররা সমুদ্রে নামে আর পাইপের বিভিন্ন জায়গায় তারা ট্যাপ করতে থাকে। আর এর উত্তরে আটকে পড়া ওয়ার্কার্সরা ভেতর থেকে ট্যাপ করে তাদের লোকেশনটিকে তারা জানানোর চেষ্টা করে। ওয়ার্কার্সরা বাইরের থেকে পাইপের টোকার শব্দ শুনে তাদের মধ্যে এক আশার আলো জেগে ওঠে। তারা ভেতর থেকে অপেক্ষা করতে থাকে এবার হয়তো প্রফেশনাল ড্রাইভাররা তাদের রেস্কিউ করতে আসবে।
তারা ঘন্টার পর ঘন্টা পাইপের ভিতর উদ্ধার কার্যের জন্য অপেক্ষা করতে থাকে। প্রতিটা সেকেন্ড তারা কাউন্ট করতে থাকে। এবারে হয়তো তারা দড়ি অথবা লাইট দেখতে পাবে, কিন্তু আফসোস, না তারা কোনো আলো দেখতে পায়, না তাদের বাইরে থেকে অক্সিজেন ট্যাঙ্ক পাঠানো হয়। ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে আর 4 ওয়ার্কার আহত ও ক্ষুধার্ত অবস্থায় তখনও অপেক্ষা করতে থাকে। তেলের ধোঁয়া সি ওয়াটার লেভেল বৃদ্ধি এবং কার্বন ডাই অক্সাইডের কারণে একটা সময় তারা জীবনযুদ্ধে হেরে যায়। আসলে তারা এমন একটা জায়গায় আটকে পড়েছিল যার কারণে এলএমসিএস কোম্পানি বুঝতে পারছিল না যে কিভাবে তাদের উদ্ধার করবে। তাদের উদ্ধার করতে গিয়ে বাকি ড্রাইভারদেরও কোম্পানি বিপদে ফেলতে চাইছিল না। আবার কারো মতে তারা ভিতরে অলরেডি মারা গিয়েছিল এবং ভিতর থেকে অন্য কিছুর শব্দ তাদের কাছে রিফ্লেক্ট হচ্ছিল। এই ঘটনার কয়েকদিন পরে তাদের মৃতদেহকে উদ্ধার করা হয়, কিন্তু ময়না তদন্তের রেজাল্ট ঠিকভাবে পিন পয়েন্ট করতে পারছিল না যে কোন সময়ে তারা মারা গিয়েছিল। একটি রিপোর্ট অনুযায়ী তারা সানডে পর্যন্ত জীবিত ছিল, আবার অন্য একটি রিপোর্টে এদের মধ্যে একজন মন্ডে পর্যন্ত জীবিত ছিল। মানে কোম্পানি চেষ্টা করলে তাদের রেস্কিউ করতে পারত। তাদের মধ্যে যে ব্যক্তিটি বেঁচে ফিরেছিল সে একটি ইন্টারভিউয়ে জানায় তাদের ভয়াবহ পরিস্থিতির কথা এবং পাইপের ভিতরে কিছু ক্লিপ সে শেয়ার করে। সেই অরিজিনাল ক্লিপটি দেখুন। সেই ভয়াবহতা দেখলে আপনিও হয়তো ভয় পেয়ে যাবেন।
Everything inside me hoping a rescue was going on. Nobody was making an attempt to rescue me.